দর্শক, আজকে আপনাদেরকে এমন একটি গেজেটের সঙ্গে পরিচয় করাবো, বিশেষ করে বাচ্চাদের খেলনা কিনতে যাদের খেলনা কিনে অভ্যস্ত তারা কিন্তু খেলনা কিনতে যে টাকা লাগে তার চেয়ে অনেক বেশি টাকা, চার গুণ পাঁচ গুণ টাকা লাগে হচ্ছে এই খেলনাগুলো ব্যবহার করার ব্যাটারি কিনতে। খেলনা কেনা তো সমস্যা না, সমস্যা হচ্ছে ব্যাটারি কেনা। কারণ এই রকমের একটা গেজেট যদি এক রকমের বাচ্চাদের একটা খেলনা আপনি প্রতিদিন যদি প্লে করতে চান তাহলে এরকমের তিনটি ব্যাটারি লাগছে, অর্থাৎ প্রতিদিন আপনার ষাট টাকার ব্যাটারি কিন্তু একটা খেলনা চালাতে লাগছে। তো তারই সমাধান দিতে চলে এলো এরকমের রিচার্জেবল ব্যাটারি। একটা ব্যাটারি মাত্র দেড় ঘন্টায় আপনার চার্জ হয়ে যাবে। প্রতিটা ব্যাটারির সঙ্গে এরকমের একটা কেবল থাকবে, একটা কেবলে আপনি দুইটা ব্যাটারি একসঙ্গে চার্জ দিতে পারবেন। প্রত্যেকটা সেটের মধ্যে দুইটা ব্যাটারি থাকবে, এই দুইটা ব্যাটারি থাকবে, আপনি দুইটা ব্যাটারি একসঙ্গে চার্জ দিতে পারবেন। যে কোনো সি টাইপ আপনি চার্জার দিয়েই কিন্তু আপনি ব্যাটারিগুলোকে চার্জ করতে পারবেন। মাত্র দেড় ঘন্টায় ফুল চার্জ হবে। বারোশো বার আপনি এই ব্যাটারিকে রিচার্জ করতে পারবেন, বারোশো বার আপনি ব্যাটারিটাকে রিচার্জ করতে পারবেন। দুই আইটেমের ব্যাটারি হবে, একটা হচ্ছে খেলনায় আমরা সাধারণত যে ধরনের ব্যাটারিগুলো ব্যবহার করে থাকি এবং আমরা রিমোট সহ আনুষঙ্গিক যে সমস্ত ব্যাটারিগুলো ব্যবহার করে থাকি, দুই টাইপের ব্যাটারি হবে, রিচার্জেবল ব্যাটারি। এইটা কিন্তু অনলাইনে সেলস হচ্ছে প্রায় এক হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকায় সেলস হচ্ছে। এটার পাইকারি দাম আমাদের কাছে থাকবে হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা হচ্ছে পাইকারি দাম বড়টার, আর ছোটোটার দাম থাকবে তিনশো বিশ টাকা পাইকারি দাম। পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম দশ পিস করে নিতে হবে। আর যদি এর বাইরে আপনারা নেন খুচরা নিতে পারবেন। শোরুমে এসে নিলে এটার দাম পড়বে টেন পার্সেন্ট বেশি, অর্থাৎ তিনশো ছিয়ানব্বই টাকা। আর যদি খুচরাটা ছোটোটা নেন তাহলে টেন পার্সেন্ট বেশি দিয়ে অর্থাৎ মাত্র তিনশো বাহান্ন টাকা আপনি আমাদের কাছ থেকে সরাসরি শোরুমে এসে খুচরায় নিতে পারবেন। আর অনলাইনে যারা নেবেন তারা টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়ে নিতে হবে, অর্থাৎ তিনশো ষাট টাকার এই প্রোডাক্টটা বাহাত্তর টাকার বেশি দিয়ে চারশো বত্রিশ টাকা নিতে পারবেন অনলাইনে। আর যেটা ছোট সাইজটা, ছোট সাইজের এই ব্যাটারিটা আপনি পেন্সিল ব্যাটারি, এই ব্যাটারিটা আপনি নিতে পারবেন হচ্ছে তিনশো বিশ টাকার ব্যাটারিটা মাত্র চৌষট্টি টাকা বেশি দিয়ে তিনশো চুরাশি টাকায় কিন্তু আপনারা অনলাইনে আমাদের কাছ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আর পাশাপাশি কুরিয়ার চার্জ যেটা আছে ওইটা আপনাদেরকে আলাদা করে পেমেন্ট করতে হবে। তো বাংলাদেশের সর্বনিম্ন দামে পাইকারি এবং খুচরা পণ্য বিক্রয়ের আমরা যেই সার্ভিসটা দিচ্ছি, এই সার্ভিসটা আপনি পেতে অথবা আপনার প্রিয়জন যেন পায় তার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। যারা সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে এগারো বাই দুই অভয়দাস লেন, টিকাটুলি, ঢাকা। একটা ব্যাটারি ফুল চার্জ হতে সময় নেবে মাত্র দেড় ঘন্টা। বারোশো বার আপনি কিন্তু এটাকে চার্জ করতে পারবেন। মিনিমাম এটা এক থেকে দুই বছর কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এরকমের একটা খেলনা আপনি জাস্ট ছয়বার যদি চালাতে যান, ছয় দিন চালাতে গেলেই কিন্তু আপনার বাচ্চা এরকম ছয় সেট ব্যাটারি লাগবে, যার দাম হচ্ছে তিনশো ষাট টাকা। আর সেই দামেই কিন্তু আপনি এইরকমের এক সেট ব্যাটারি নিয়ে নিতে পারছেন এবং সেটা দিয়ে আপনার বাচ্চা এক বছর এরকমের একটা খেলনা প্লে করতে পারবে। তো যাই হোক, এই ধরনের আরও নিত্য নতুন পণ্য বাংলাদেশের সর্বনিম্ন দামে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটি সংগ্রহ করতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। শোরুমে আসার ঠিকানা হচ্ছে বলে দিয়েছি এবং ভিডিও শেষে আরও দেওয়া থাকবে। আর আমাদের শোরুম খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো এরকম নতুন নতুন পণ্য আমরা আপনাদের জন্য আরও সংযোজন করতে পারি। আর আমাদের কিন্তু একদম কথা হলো পরিষ্কার, পাইকারিতে বিক্রি করতে চাইবো দেশের সর্বনিম্ন প্রাইজে, আর খুচরায় লাভ করবো মাত্র টেন পার্সেন্ট। পাইকারিতে বিক্রি করব দেশের সর্বনিম্ন প্রাইজে, খুচরায় লাভ করবো মাত্র টেন পার্সেন্ট। এই অঙ্গীকার করে আমরা পথ চলছি এবং আপনাদের অনেক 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 সাড়া পাচ্ছি, সহযোগিতা পাচ্ছি, অনুপ্রেরণা পাচ্ছি। এই সহযোগিতা এই অব্যাহত থাকবে এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।